Question number six, the simple interest on an amount thirty four hundred for four years is six hundred and eighty. The rate of interest is, বলেছে চৌত্রিশশো টাকার উপর চার বছরের সরল সুদ যদি ছশো আশি টাকা হয় তাহলে সুদের হার কত? তো এখানে সিম্পল ইন্টারেস্টের যে অঙ্ক আছে সেটা আমরা আই মানে সুদ is equal to কত জানি, P T R divided by hundred. এখান থেকে আর মানে কী হবে, আর is equal to হবে I into hundred divided by P into T, যেখানে পি মানে আসল, টি মানে সময় এবং আর মানে হচ্ছে সুদের হার। তাহলে এখানে সুদের হার আর is equal to হবে আই মানে হচ্ছে সুদ অর্থাৎ ছশো আশি টাকা এখানে দেওয়া আছে ইন্টু হান্ড্রেড ডিভাইডেড বাই আসল মানে হচ্ছে পি, যেটা হচ্ছে চৌত্রিশশো টাকা দেওয়া আছে, তাহলে চৌত্রিশশো ইন্টু টাইম মানে হচ্ছে চার বছর। উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য কাটলে চৌত্রিশ দুই হয় আটষট্টি, তাহলে উপরে যদি কাটি তাহলে এটা হয় কুড়ি, তাহলে কত থাকে কুড়ি আর নিচে থাকে চার, তাহলে আর is equal to কত পাবো, আর is equal to হয়ে যাবে পাঁচ পার্সেন্ট, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।